সিনেমা এবং ক্রিকেট দুটো একসাথে কাজ করুক, একসাথে পথ চলুক।
বিপিএল এর এবারের আসরের প্রথম তিন ম্যাচের কোনোটিতে জয়ের দেখা না পাওয়া dhaka capitals আজ মাঠে নেমেছিল রংপুর রাইডার্সের বিপক্ষে। প্রথম পর্বে রংপুরের বিপক্ষে বড় ব্যবধানে হারা shakib khan এর দলের সামনে এবার সুযোগ ছিল প্রতিশোধ নেয়ার। তবে দ্বিতীয় পর্বে এসেও নুরুল হাসান সোহানের বিপক্ষে জয়ের দেখা না পাওয়া ঢাকা আজ রংপুরের কাছে সাত উইকেটে হেরেছে লিটন দাসরা। ঢাকার দেওয়া একশো বারো রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি রংপুরের। আজিজুল হাকিম আউট হন দলীয় সতেরো রানেই। তবে এক ওপেনার শুরুতে ফিরলেও আরেক ওপেনার অ্যালেক্স হেলস দলের জয়ের ভিত গড়ে দিয়েই আউট হন। গতকালই দুর্দান্ত এক শতক হাঁকানো ইংলিশে ব্যাটার আজও খেলেছেন মারকুটে এক ইনিংস, যদিও আজ ফিফটির দেখাও পাননি। তবে তার সাতাশ বলে চুয়াল্লিশ রানের ইনিংসের সুবাদেই জয়ের ভিত গড়ে রংপুর। হেলস আউট হওয়ার পর সাইফ হাসানও ফিরেন দ্রুতই। তবে খুশদিল শাহের তেরো বলে সাতাশ রানের ইনিংসের সুবাদেই চল্লিশ বল হাতে রেখে সাত উইকেটের জয় পায় রংপুর। এর আগে রংপুরের বিপক্ষে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি ঢাকারও। দলীয় আঠাশ রানে আউট হন ওপেনার হাবিবুর রহমান সোহান। এরপর ভালো করতে পারেনি আজও প্রথম ম্যাচ খেলতে নামা জাসন রয়ও। ইংলিশে ব্যাটার আউট হন বারো বলে আঠারো রান করে। এদিকে ব্যাট হাতে আজও জ্বলে উঠতে পারেননি লিটন দাস। তিনি আউট হন তেরো বলে নয় রান করে। ঢাকার হয়ে আজ সর্বোচ্চ রানের ইনিংস খেলেছেন তানজিদ তামিম। তার ষোলো বলে বিশ রানের সুবাদেই ষোলো ওভার তিন বলে আউট হওয়ার আগে একশো এগারো রানের সংগ্রহ করে ঢাকা।